গাইস, আজকে আমি যখনই গেমে ঢুকি তখনই আমার ভাতিজা সিআইডি ফারুক আমার ইমার্জেন্সি ইনভাইট করে। আমি কোনো কিছু না ভেবে তার গ্রুপে হুট করে ঢুকে যাই, আর তখন সে আমাকে কি বলে শোনো।
এ কাকু, সারাদিন তো আমি গেম খেলি, আমিও গেম খেলি, অন্যরাও গেম খেলে, অন্যরা নাকি টাকা ইনকাম করে গেম থেকে।
অবশ্যই ইনকাম করে, কেন তুই কি টাকা ইনকাম করতে চাস নাকি?
আরে সারাদিন গেম খেললে হবে, টাকা কিছু ইনকাম করে পকেট খরচ চালাতে হবে।
ও আচ্ছা তাই নাকি? তাহলে আমি তোর জন্য অবশ্যই একটা মাধ্যম খুঁজে বের করবো যেখানে তুই টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে পারবি। কোনো চিন্তা করিস না, আমি এখনই তোকে দেখাচ্ছি।
কি বলো কাকা, সত্যি সত্যি নাকি? আমি অনেক জায়গায় টুর্নামেন্ট খেলি, কিন্তু সব জায়গাতেই স্ক্যামের শিকার হই।
আরে ভাতিজা, ওইটা নিয়ে চিন্তা করিস না, আমি যেহেতু তোকে দেখাচ্ছি তুই এখান থেকে মোটামুটি প্রত্যেকদিন ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবি।
ও আচ্ছা তাই নাকি? তাহলে কিভাবে আমি ইনকাম করব, তুমি আমাকে একটু দেখিয়ে দাও।
ও আচ্ছা, আজকে শুধুমাত্র তোকে না, আমার যত সাবস্ক্রাইবার আছে সবাইকে দেখিয়ে দেবো কিভাবে গেম খেলে টাকা ইনকাম করতে হয়। গাইস, তোমরাও কি আমার ভাতিজার মতো ফ্রি ফায়ার খেলে টাকা ইনকাম করতে চাও? তাহলে আজকের ভিডিওটা ফুল দেখো, ফুল দেখলে বুঝতে পারবা কিভাবে গেম খেলে টাকা ইনকাম করা যায়। এই ভিডিওতে একটা লাইক দিয়ে বসে পড়া, পাশাপাশি চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। চলো ভিডিওটি শুরু করা যাক। আমার এই ভিডিওর পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে একটু নিচের দিকে আসবা। এখানে লেখা আছে অ্যাপসটি ডাউনলোড করুন, এটার উপর একটা চাপ দিয়ে ডাউনলোড এগেইনের চাপ দিয়ে দিলে কিন্তু অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। উপরে এখানে ওপেন অপশন আসবে, এটার উপরে একটা চাপ দিয়ে ইনস্টলে চাপ দিবা। তারপর বাম সাইডে ইনস্টল এনিওয়েতে একটা চাপ দিয়ে ওপেন করে দিবা। ইনস্টল হয়ে গেলে ওপেনে চাপ দেওয়ার পরে এরকম একটি স্ক্রিন শো করবে। নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা I am a new user register. এখানে একটা চাপ দিলে এখান থেকে তোমাদের অ্যাকাউন্টটা খুলতে হবে। অ্যাকাউন্টের নাম, পাশাপাশি একটা ইমেল অ্যাড্রেস, তারপর মোবাইল নাম্বার, এরপর পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নিবা। এখানে নাম্বার, পাসওয়ার্ড, ইমেল অ্যাড্রেস সবকিছু দেওয়ার পরে ক্রিয়েট অ্যাকাউন্টে একটা চাপ দিয়ে দাও, তোমার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। যাই হোক, এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা প্রতি কিলে কত টাকা পাবে আর তোমরা যদি উইন হও তাহলে কত টাকা পাবে। এখানে যেটা আসে সর্বপ্রথম সেটা হচ্ছে বিয়ার ম্যাচ। বিয়ার ম্যাচে তোমরা সোলোতে এন্ট্রি ফি দিতে হবে 10 টাকা, পার কিলো হচ্ছে 5 টাকা। ম্যাচে ঢোকার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমার টুর্নামেন্ট অ্যাপসের ভিতরে টাকা ঢুকাতে হবে। সেটা কিভাবে ঢুকাবে, এখানে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবে এখানে একটা প্রোফাইল অপশন আছে, প্রোফাইলের উপর একটা চাপ দিয়ে দিবা। দেখো আমি এখানে একটা ম্যাচও খেলে নাই, এক টাকাও নাই আমার প্রোফাইলে। অ্যাড করার জন্য এখানে ওয়ালেটে ক্লিক করবা, তারপর এখানে অ্যাড মোড একটা অপশন আছে, অ্যাড মোডের এই প্লাস অপশনটাতে একটা ক্লিক করবা। এখানে আসলে তোমাদেরকে বিকাশ, নগদ, রকেট দেখাবে। তোমার এখানে কিসের অ্যাকাউন্ট আছে। আমার যেহেতু নগদও নাই রকেটও নাই, তার জন্য আমার বিকাশ অ্যাকাউন্ট আছে। বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে আমি টাকা অ্যাড করে দেখাবো। তুমি যেটার মাধ্যমে করতে চাও সেটা সিলেক্ট করে নেবা। আমি এখানে বিকাশটা সিলেক্ট করে নিলাম। তাদের এখানে বিকাশ নাম্বারটা দেওয়া আছে, এখানে কপি অপশনে একটা চাপ দিলে এই নাম্বারটি কপি হয়ে যাবে। এখন আমি এই নাম্বারে আমার যত খুশি তত টাকা আমি বিকাশের মাধ্যমে অ্যাকাউন্টে অ্যাড করব। অবশ্যই তোমরা এখানে বিকাশে এসে সেন্ড মানি করবা। তো আমি এখানে তাদের নাম্বারটা বসিয়ে দিয়ে এখানে 100 টাকা পাঠিয়ে দিলাম। বিকাশের মাধ্যমে এখানে একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা তোমরা এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। আমি এখানে ট্রানজেকশন আইডিটা কপি করে ডাইরেক্ট অ্যাপসের ভিতরে চলে আসলাম। এখানে লেখা আছে ট্রানজেকশন আইডি দিন। তো এটার উপরে যদি একটু চাপ দিয়ে ধরো তাহলে এখানে ফ্যাসটা একটা অপশন আসবে, এটার উপরে চাপ দিলে কিন্তু তোমার ট্রানজেকশন আইডিটা এখানে বসে যাবে। যে ভেরিফাই অপশন আছে এটার উপরে চাপ দিলে কিন্তু তোমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে, এক সেকেন্ডও লাগবে না। আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো এক সেকেন্ডের ভিতরে টাকা অ্যাড হয়ে গেছে। এখানে টাকা অ্যাড করতে কোনো রকম ঝামেলাই হয় না। যে ম্যাচের ভিতরে জয়েন করবে সেটার উপরে একটা চাপ দিয়ে দিবে। এখানে তোমরা যদি দেখো ম্যাচের ভিতরে জয়েন করলে কত টাকা পেতে পারো, এখানে টোটাল প্রাইস ডিটেলস একটা অপশন আছে, এটার উপরে চাপ দিলে দেখতে পারবা। তুমি যদি ম্যাচ উইন করতে পারো তাহলে তুমি পাবে 60 টাকা, যদি 2 নম্বরে হও তাহলে 40 টাকা, 3 নম্বরে 30 টাকা, 4 নম্বরে 20 টাকা।
কিভাবে এখন তোমরা ম্যাচের ভিতরে জয়েন করবে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে জয়েন অপশন একটা ক্লিক করো, তারপর তোমাদেরকে যা করতে হবে, এখানে সোলো একটা অপশন আছে, সোলোতে একটা চাপ দিয়ে দিলে তোমাদেরকে এখানে গেম আইডির নামটা বসাতে হবে। আমার নাম যেহেতু বাদশা ভাই, তার জন্য আমি আমার আইডির নামটা বসিয়ে দিলাম বাদশা ভাই। তোমাদের নাম যদি অগোছালো অথবা স্টাইলিশ করা থাকে তাহলে সেই নামটা গেম থেকে কপি করে নিয়ে এখানে বসিয়ে দিবা। নিচে জয়েন অপশন আছে, এখানে একটা চাপ দিয়ে কনফার্মে চাপ দিয়ে দিলে কিন্তু তোমরা ম্যাচের ভিতরে জয়েন হয়ে যেতে পারবে। তো আমি এখানে একটা ম্যাচের ভিতরে জয়েন করে নিলাম। এটা যখন সময় হবে তখন রোম আইডি পাস এখানে দিয়ে দিবে। তো যাই হোক, এখন কথা হচ্ছে তোমরা যে গেম খেলে টাকাগুলো ইনকাম করবা সেই টাকাগুলো তোমরা কিভাবে উইথড্র করবা। উইথড্র করার জন্য এখানে প্রোফাইলে চলে আসবা, তারপরে তোমরা যদি টপ প্লেয়ার দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা যে এই প্লেয়ারগুলো কিন্তু এত টাকা করে ইনকাম করছে, কে কত টাকা এখান থেকে উইথড্র করছে সবগুলো কিন্তু এখানে টপ লিস্টে দেখা যাবে। যাই হোক, তুমি যত বেশি টাকা ইনকাম করবা তত কিন্তু তুমি টপ লিস্টে থাকতে পারবা। টাকা উইথড্র করার জন্য এখানে ওয়ালেট অপশনে চাপ দিয়ে দাও। আমি যেহেতু এখনো একটা ম্যাচও খেলিনি তার জন্য আমার অ্যাকাউন্টে টাকা নাই, তারপরে দেখিয়ে দিচ্ছি। গ্রিন কালার এখানে উইথড্র লেখা আছে, এটার উপরে চাপ দিলে এখানে বিকাশ, নগদ, রকেট সবকিছুই দেখাবে। আমি কিসের মাধ্যমে টাকা উইথড্র করব সেটা এখানে বলতে হবে। এখানে বিকাশ, নগদ, রকেট তিনটাই আছে, তুমি কিসের মাধ্যমে টাকা উইথড্র করবা। আমি যদি বিকাশে টাকা উইথড্র করতে চাই তাহলে এখানে বিকাশ নাম্বার দিতে হবে, যদি আমি নগদে করতে চাই তাহলে নগদ নাম্বার দিতে হবে, যদি রকেটে করতে চাই তাহলে নগদ নাম্বার দিতে হবে। আমি করব বিকাশে। বিকাশে করার জন্য এখানে তোমার ফুল বিকাশ নাম্বারটা বসাতে হবে, তারপরে নিচেরটা হচ্ছে অ্যামাউন্ট। কথার কথা, আমার অ্যাকাউন্টে এখানে 0 টাকা আছে, আমি এখনো ম্যাচও খেলি নাই, তার জন্য আমার এখানে টাকা অ্যাড হয় নাই। তোমার এখানে যদি 100 টাকার বেশি হয়ে যায় তাহলে তুমি এখান থেকে সর্বনিম্ন 100 টাকা উইথড্র করতে পারবে। যদি 100 টাকার বেশি হয়ে যায় যত খুশি তত টাকা তুমি উইথড্র করতে পারবে, কিন্তু 100 টাকার কম উইথড্র করা যাবে না। যাই হোক, তোমরা যদি আমার ভিডিওটা দেখেও কিছু না বুঝতে পারো, কিছু একটা মিসিং থাকে, তাহলে উপরের দিকে লক্ষ্য হলে তোমরা এখানে দেখতে পারবা কিভাবে টাকা অ্যাড করবেন, কিভাবে মেসেজ জয়েন করবেন, সবকিছুর ভিডিও এখানে দেওয়া আছে। তাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল থেকে সবকিছুই দেখতে পারবেন। আর যদি কোনো রকম সমস্যা হয় তাহলে তাদের কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া থাকবে, পাশাপাশি তোমরা তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। তোমাদের কোনো রকম সমস্যা হলে তাদের সাথে কন্ট্যাক্ট করলে তারা সাথে সাথে সমাধান করে দিবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তোমার যেসব বন্ধু টুর্নামেন্ট খেলে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবে। এই ভিডিওর পিন কমেন্টে কিন্তু অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী অন্য কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।